कितना जवानी पता हूँ, हमारा कैंप में लिया हो, कैसा सूरत लड़की मैं देखता हूँ।
ডাক দিল একজন, তাই দেখলাম।
आना हूँ साहब, हमारा दूसरा नगर वाहिनी बहुत जवानी तलाश করে আনতা हूँ। সব মুক্তি বাহিনী का जवानी স্বাধীন চায় স্বাধীন। বিবি বাচ্চা এবার হামাগো খাঁচায় বন্দি। शाबाश, ऐसा जवानी का अंदर में ले आओ, फूल बनाओ, सजने सजाओ, लेकिन खूबसूरत लड़की। ओके सर। मुक्ति बाहिनी को तलाश करता हूँ, तमाम घर में तलाश करता हूँ, पकड़ ले आओ, साला मुक्ति का बच्चा दे स्वाधीनता साथ भुलिए देता हूँ।
সাহায্য সাহায্য ভিডিও করতেছি।
স্যার, মুক্তি বাহিনীকে খবর করতাম স্যার, লাশ নিয়ে আইছি।
मुक्ति बाहिनी सच बोलता हूँ। জি স্যার, মুক্তি বাহিনী স্বাধীনতা চায়, পাকিস্তান ওরা ভাঙতে চায়। शाबाश मेरे दोस्त, लाश माटी चपला देता हूँ।
ঠিক আছে স্যার, ওরও গরম করে নিয়ে যাইতাছি, আরো সত্তর জনের লাশ আছে সেখানে।
खुश अमल करो, शराब ले आओ, फुर्ती करता हूँ, बाजी फुटाओ, नाच में नचो।
বাবা, বাবা, তুমি কোথায় বাবা? ওরা তোমাকে কই নিয়ে গেল? তুমি কেমন আছো বাবা? কাঁদিস না খোকা, আমরা তোর বাবাকে খুঁজবো। ধৈর্য ধর তুই, তোর বাবার কিছু হতে দেব না আমরা। ধৈর্য ধরবো?
আর কত ধৈর্য ধরবো? বাবার সুখে মাকেও হারিয়ে ফেলেছি। মা বুঝে গেছে বাবাকে ওরা বাঁচতে দিবে না, বাবাকে ওরা মেরে ফেলেছে। তাই মা সেই কবে ঘর থেকে বেরিয়ে পড়েছে।
কারণ গেছে
তোমরা আমাকে রেখে কই গেলে? আমাকে এতিম করে কেন গেলে? আমাকে তোমাদের কাছে নিয়ে যাও মা, আমাকে তোমাদের কাছে নিয়ে যাও বাবা, আমাকে তোমাদের কাছে নিয়ে যাও। চোখের পানি মুছে ফেল খোকা, এখন কান্নার সময় নয়, এখন নতুন করে বাঁচার সময়। আমরা তোমার বাবা মাকে খুঁজে আনবো। তুই জানিস না, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব দেশের স্বাধীনতা ঘোষণা করেছে। এই দেশকে স্বাধীন করতে আমরা যুদ্ধ করছি। সেখানে তোর বাবাও যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু রাজাকাররা তোর বাবাকে ধরিয়ে দিয়েছে।
যাইরা যাইরা পোলা বানা গেছে খাড়া হয়েছি বাল।
তোকে সহ্য করতে হবে খোকা, এই ত্যাগ দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য।
নড় কে?
স্বাধীনতা, স্বাধীনতার জন্য এভাবে আমার কাছ থেকে মা বাবাকে।
নিবে? আমি আর কত মতো ঘুরবো? বলো কাকা, আমি এখন কোথায় যাব, কার কাছে যাব?
তোর কিচ্ছু হবে না খোকা, তুই আমার কাছে থাকবি, আমি আছি তোর জন্য। চল, তোকে খেতে দেব, এরপর আমাদের অনেক কাজ করতে হবে।